চলে নাও। বাবাজি ট্রেনের ড্রাইভার দেখতেছে কিছু বুজুর্গ ব্যক্তি নামাজ পড়তেছে, তিনারা বাবা ট্রেনের উপরে উঠে গেল। ট্রেনের ড্রাইভার আপনার ট্রেন বাবাজি আপনার চালু করে দিয়েছে। আল্লাহর কি কুদরত, ট্রেন বাবা চলতে লেগেছে। এটাই হচ্ছে আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহির পাওয়া। নামাজ পড়লে পরে ট্রেন যায় না, নামাজ শেষ করে ট্রেন চলে। জোরে বলে। তাহলে এই ওলির ভক্ত হতে হবে না, হবে না? জি, এই ওলিকে মোহাব্বত করতে হবে। আর মোহাব্বত করতে গেলে পরে নমাজের প্রয়োজন আছে না নাই? আচ্ছা বলুন তো বাবাজি, কে কে পাঁচ ওয়াক্ত নমাজ পড়তে হাত তুলে দেখান তো বাবা। কি গো, আর নাই কেউ? আর কেউ নাই নমাজি? নমাজি হন, নমাজি। নমাজি হলে পরে বাবাজি দিলের ধাড়কান চমকে যায় আর সঠিক ওয়ালিদের খবর পাওয়া যায়। জোরে বলেন, ঠিক না? বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইকে মোহাব্বত করলে বাবা গাউসুল আজমকে পাওয়া যায়। জোরে বলেন। আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইকে বাবা মোহাব্বত করলে পরে বাবাজি খাজা মঈনুদ্দিনকে পাওয়া যায়। বাবা আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইকে মোহাব্বত করলে বাবা এ সোনা মানিকেরাও ওগো আবার মা খালো পাওয়া যায় সরকার আলা হযরতকে। হযরত আপনার কিনা আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইকে যদি আপনার মোহাব্বত করা যায়, এ বাবাজি দাতা মাহবুব শাহ রহমাতুল্লাহ আলাইকে পাওয়া যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই বাবা যারা ওলিকে চিনেছে তারা বাবা নবীকে চিনেছে, যারা নবীকে চিনে গেছে বাবাজি মুসলমান তারা আল্লাহ পেয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, ও মা কালা শুনে যান মা, রাতের বেলায় মা জননী আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাতি হতে চাও আমার নবীকে মহব্বত করো, আমার নবীকে ভালোবাসো, আমার নবীর সুন্নাতকে মেনে চলো। তোমরা যদি আমার নবীর সুন্নাতকে নিয়ে যদি কবরে যেতে পারো, ওই কবরে কোনো ভয় নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, এখন কিছু দল বাড়িয়েছে রে বাবা, ওয়াহাবি বাড়িয়েছে, লামাজাবি বাড়িয়েছে, দেওবন্দি বানিয়েছে। এরা বলতেছে নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, নবীর প্রতি সালাতু সালাম পড়া যাবে না। আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালি চ্যালেঞ্জ করে গেলাম, কোন ওয়াহাবি যদি নবীর প্রতি দুরূদ পড়া যাবে না, নবীর প্রতি সালাম পড়া যাবে না। আমি তাকে চ্যালেঞ্জ করে দিলাম, যদি হাদিস কোরআন থেকে যদি প্রমাণ দেখাতে পারে, যদি বুখারী থেকে প্রমাণ দেখাতে পারে, যদি আপনার তিরমিজি শরীফ থেকে যদি প্রমাণ দেখাতে পারে, বাবাজি তাকে এক লাখ টাকা পুরস্কার, এক লাখ টাকা। এ ভাই, সুন্নিরা কখনো বাবা দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে। জোরে বলেন। এই নাকি বলছেন জি? বেরাদার ইসলাম মুআজ্জাজ সামান ইকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জান্নাতি বাগানে বসা তৌফিক দান করেছেন, তাই না বাবা? যার নসিবে আছে জান্নাতি বাগান তারাই আসবে জান্নাতের বাগানে, যার নসিবে নাই বাড়িতে ঘুম পাড়বে, ঠিক না? কি গো? আচ্ছা বলুন তো, এই জালসা কি প্রত্যেক প্রত্যেক দিন হয়? বছরে একবার। তাহলে বছর যদি একবার হয়, এটা একটা জান্নাতের জায়গা, জান্নাতের টুকরা। এই জান্নাতের বাগানে কারা আসে? যারা নবীর আশিক দিবানা। এই জান্নাতের বাগানে তারাই আসবে যারা ওলির দিবানা। এই জান্নাতের বাগানে যারা আসবে যারা কোরআনের দিবানা। এই জান্নাতের বাগানে তারাই আসবে যারা বাবাজি হাদিস কোরআনের জ্ঞানের পাল্লা, তারাই আসবে জান্নাতি বাগানে, ঠিক না? বাবাজি আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ওলি চিনার তৌফিক দান করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই বাবাজি মুসলমান ভাইরা, ও সোনা মানিকেরা, আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহির আরেকটা বাবা ঘটনা শুনেন বাবা। এ সোনা মানিকেরা, ও মা কালা, হযরত আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহির দরবারে বাবাজি একজন অন্ধ ব্যক্তি এসেছে। অন্ধ ব্যক্তি আসার পরে বলছে, হুজুর গো, আমি মায়ের গর্ভে থেকে জন্ম নিয়েছি, আমি দুনিয়ার গাছপালা দেখতে পাই না। ও হুজুর গো, আপনার কাছে নাকি আসলে পরে সবাই খালি হাতে ফিরে না ফিরে না। হুজুর গো, আমি তো বড় আশা নিয়ে এসেছি। ও হুজুর, তবে শুনুন না, আমার একটু চোখটা যদি ভালো করে দিতেন, আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতাম। হে বাবা যে মুসলমান ভাইরাও, হে সোনা মানিকেরাও, আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বাবা ওই অন্ধ ব্যক্তির বাবাজি চোখ কানাতে হাত দিয়ে দিয়েছে। হাত দেওয়ার পরে বলতেছে, এই অন্ধ ছেড়ে যাও, যাও যাও, তুমি পাঁচ মিনিট পরে চোখ খুলবা, আল্লাহ তোমাকে চোখ দান করে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও ও সোনা মানিকেরাও, বেরাদার অন্ধ ব্যক্তিটা বাবা চোখখানা বন্ধ করে আছি, কিন্তু বেরাদার চোখখানা আপনার বন্ধ করা, কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিক রামাও আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বলে ভাই তুমি একবার চোখ খুলে নাও। জোর হবে না? বাবাজি মুসলমান ভাই, আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আছে দাঁড়িয়ে পাশে পাশে দাঁড়িয়ে, কিন্তু ছেলে অন্ধটা বাবাজি দাঁড়িয়ে আছে এইদিকে, এদিকে হুজুর দাঁড়িয়ে আছেন, অন্ধ ব্যক্তিটা এদিকে দাঁড়িয়ে আছেন। বেরাদার যখনই বলেছে চোখ কানা খোলো খোলো, বাবাজি ওই অন্ধ ব্যক্তিটা হুজুর আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহির কাছে যখন বাবাজি ঘুরেছে, চোখ খুলে বাবাজি আমার আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহিকে সর্বপ্রথম দেখেছে। আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছে, বলো গো আমার মুরিদ, আচ্ছা বলো নাও, তুমি তো দাঁড়িয়েছিলে পশ্চিম দিকে, আচ্ছা বলো নাও, তুমি তো পশ্চিম দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি চোখখানা খুলতে পারতো, তুমি আমার দিকে মুখ করে চোখ না খুললে কেন? বাবাজি মুরিদটা বলছে, বলে হুজুর গো, ও গো হুজুর, আমার মনের আশা মনের বেদনা, আমি যদি চোখ পাই আমি গাছপালা দেখব না, হুজুর গো আপনার চেহারাটা আগে দেখতে চাই। আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, এ মুরিদ, তাইলে বলো না তুমি আমার প্রথম চেহারা দেখলে কেন? বাবাজি মুরিদটা বলতেছে, বলো হুজুর গো, আপনার চেহারা দিকে তাকালে পরে আমার নবী মুস্তাফার চেহারা দিকে তাকা হয়। জোরে বলেন, আমার নবী মুস্তাফার চেহারা দিকে তাকা হয়। হুজুর গো আপনার চেহারা দিকে তাকালে পরে গাউসুল আজমের দিকে তাকা হয়। হুজুর গো আপনার চেহারা দিকে তাকালে পরে খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জার রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকানো হয়। হুজুর আপনার চেহারা দিকে তাকালে পরে সরকার আলা হযরতের দিকে তাকানো হয়। আপনার চেহারা দিকে তাকালে পরে দাতা মাহবুব শাহ রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকানো হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান, আজ কিছু ওয়াহাবি দেওবন্দিয়ারা বলতেছে।
আল্লাহর ওলির মাজারে গিয়ে যাওয়া যাবে না এবং কি তার দরবারে গিয়ে চাওয়াও চলবে না। আমি তাদেরকে বলতে চাই, আমার ওয়াজ অনেক ইউটিউবের মধ্যে পাবে রে ভাই, আমি তাকে চ্যালেঞ্জ করে বলতে চাই, সুন্নিরা কখনো আল্লাহর ওলির কাছে চায় না বাবা, তিনার মাধ্যম দিয়ে আমরা চাই আল্লাহর কাছে। আমরা কোন ওলির কাছে চাই না, তিনার মাধ্যম দিয়ে আল্লাহর কাছে চাই। আর ওয়াহাবিরা ভাবে যে মনে হয় ওলির কাছে চাই। কি গো, আমরা কি ওলির কাছে চাই? আমরা দাতা মাহবুব শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবারে গেলে কি আমরা কি বলি, দাতা মাহবুব শাহ আপনার দরবারে এসেছে, আপনি আমাকে অমুক দিন, আপনি আমাকে ইয়ান দে, আপনি আমাকে টাকা পয়সা দেন, আমরা কি সেটা বলি? আমরা বলি আল্লাহ আপনার দাতা মাহবুব শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবারে এসেছি, মুর্শিদাবাদ থেকে আপনার এই দাতা ওলি মাহবুব শাহ রহমাতুল্লাহ আলাইহির কাছে এসেছি, আল্লাহ জীবনে যত গুনাহ আছে তিনার ওসিলা দিয়ে আমাকে মাফ করে দাও। আরে আল্লাহর ওলিদের সঙ্গে কানেকশন থাকে আল্লাহর সাথে, বাবাজি তিনারা আল্লাহর সঙ্গে কথা বলে। তাই এটা আমাদের সুন্নিদের আকীদা যে আল্লাহর ওলির মাধ্যম দিয়ে চাইলে আল্লাহ তাকে দিয়েও দেয়। জোরে বলবেন না? তাহলে বাবাজি মুসলমান সোনা মানিক এখন আবার বলতেছে যে সুন্নিরা মাজারে গিয়ে সেজদা করে, বলে না কি গো? মাজারে গেছি, হয়তো মাজারে চাদর আছে, চাদর টাকা নিয়ে বাবা একটু চুমা খেলাম, চুমা খেলাম, তো এরা বলছে যে এটা করা শিরক বেদাত, বলছে এখানে এরা সেজদা করছে, ওলিকে সেজদা করে। আরে বোকা শোন, সুন্নিদের জ্ঞান আছে, আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা হারাম আছে। নাকি বলছে বাবা যে সোনা মানিক? আচ্ছা বলুন তো, সেজদা করতে গেলে পরে কমসে কম আট টাকা শর্ত পালন করতে হবে। এক নম্বর ওকে উজু বানাতে হবে, দ্বিতীয় নাম্বার তাকে কিবলামুখী হতে হবে, তিন নাম্বার তাকে নিয়াত করতে হবে, রুকু করতে হবে, সেজদা করতে হবে, তাইলে পরে বাবা সেজদা হবে। আচ্ছা আমি আপনাদেরকে একটা অনুরোধ দিই, মাঠে ধান লাগান কি লাগান না? জি আচ্ছা মাঠে যখন ধান লাগান, আচ্ছা দাঁড়িয়ে দাঁড়িয়ে ধান লাগান না মাজা কুকুরি করে ধান লাগান? জি কুকুরি হয়ে। তাহলে ওদের মতো ওদের ওদের কথা মতো তাহলে এটাও তাহলে সেজদা হয়ে যাচ্ছে। কেন কাল থেকে তুই মাঠে ধান লাগাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি কত তো নাকি বলছে? পকেট থেকে আপনার টাকা পড়ে গেছে, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা তুলবেন না মাথা কুকুরি করবেন? কি গো মাথা কুকুরি করতে হবে না? তাহলে ওই টাকাটা তুলতে গিয়ে সেজদা হয়ে গেল।
এদের জ্ঞান নাই, এদের জ্ঞান হচ্ছে বাবাজি এজিদি জ্ঞান, এদের জ্ঞান হচ্ছে বাবা শয়তানি জ্ঞান। নাকি বলছে? আরে জ্ঞান যদি নিতে হয় তো ফারিস্তাদের মতো জ্ঞান নাও। একটু জোরে বলবেন না? জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা ওলিকে মোহাব্বত করবে তারা নবীকে পাবে, যারা নবীকে পেয়ে যাবে আল্লাহকে পাবে, যারা আল্লাহকে পেয়ে যাবে তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জোরে হবে না? তাই বলতেছে আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, নবী ছাড়া খোদা পাবি না। আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাওয়া আমাকে, একটু জোর হবে না? আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাওয়া আমাকে, ধর গিয়ে নবীর দামান খানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়াও নবী পাবি না, নবী ছাড়াও খোদা পাবি না রে দিওয়ানা, নবী ছাড়াও খোদা পাবি না। দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি। জোর হবে না? দুনিয়া চাই খোদাকে রাজি, খোদা চাই নবীকে রাজি, এ তথ্য বোঝা গেল না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়াও নবী পাবি না, নবী ছাড়াও খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়াও নবী পাবি না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাহলে বাবাজি সোনা মানিক আসুন, তাহলে এই ওলিদেরকে আমাদেরকে মোহাব্বত করতে হবে। আপনারা হচ্ছে আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহির ভক্ত, আমরাও ভক্ত, জোরে বলেন নাকি বলছে? জি। তাহলে ভক্ত হতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? কি গো বাবাজি? আর আপনাদেরকে একটা কথা বলবো যে আল্লাহর ওলির মোহাব্বত যদি দিলে থাকে তো নবী পাওয়া যাবে, আর ওলির যদি মোহাব্বত না থাকে তুমি যতই নমাজ রোজা করো না কেন নবীকেও পাবা না, খোদাকেও পাবা না, মরার পরে জান্নাতিও হবে না। তাই বাবাজি মুসলমান, আমি বলতে চাইলাম যে আপনারা আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহির ভক্ত, তার জন্য কিছু তিনার কারামাত শোনালাম। এবার চলুন বাবাজি, আপনাদেরকে নিয়ে ওয়াজ করতে চাই, কিছু কবরের ওয়াজ শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না একটু হাত তোলেন তো বাবা। আমি বলেছি কে কে শুনবেন না, শর্টে হাত উঠেছে নাকি? জি চলুন বাবাজি, আমি পবিত্র কোরআন থেকে পড়েছি, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। জমিন থরথর করে কাঁপতে থাকবে, সমস্ত মানুষ জমিনকে থামতে বলবে, থামবে না, আরো থরথর করে কাঁপবে।